এই একটা ফেশিয়াল গান আপনার প্রায় 1 2 3 4 5 6 শুধু দেখে এই যে ফলো করেন। আসসালামু ভিউয়ার্স, আমি একটা প্রোডাক্ট নিয়ে আসলাম ফেশিয়াল গান, যেটা আপনি Sports house এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই একটা ফেশিয়াল গানে আপনার প্রায় 1 2 3 4 5 6 7 8 8টি নজল থাকবে। তো এটা খুবই কমার্শিয়াল টাইপের ফেশিয়াল গান এবং খুবই হেভি। আপনি যদি প্যাকেটটা খুলে দেখেন তাহলে বুঝতে পারবেন। এই দেখেন এক একটা নজল এক এক রকমের। এটা যে আপনার কাপ ম্যাসাজ করতে পারবেন, যাদের এই জয়েন্টে ব্যথা থাকে তাই ইউজ করতে পারবেন, কাপ সিস্টেম। তারপর আরেকটা হচ্ছে আপনার এই যাদের পিঠে ব্যথা থাকে মেরুদণ্ড, তাদের এখানে ইউজ করতে পারবেন। তারপর এটা সফট কুশন সিস্টেম, যারা কুশনভাবে ইউজ করতে চান তারা এটা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে সফট কুশন, স্কিনে দেন স্কিনে ব্যথা লাগবে না, এটা হচ্ছে সফট। তারপর আরেকটা আছে, যেমন ধরুন আপনার এটা হচ্ছে যাদের গোড়ালি প্রবলেম থাকে, যাদের হাতে গোড়ালি প্রবলেম থাকে তারা এভাবে ইউজ করতে পারবেন। প্রতিটা মেশিনের সাথেই এগুলো দেওয়া থাকে। আর আরেকটা আছে স্পঞ্জ জাতীয়, যাদের বেশি ব্যথা করে তারা হয়তো ওই শক্ত নিতে পারে না, সেক্ষেত্রে এটা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে খুবই সফট কুশন সিস্টেম, দেখেন এটা হচ্ছে আপনার পাঞ্চ করে বাইরে হচ্ছে ট্রান্সপারেন্ট মতন প্রোডাক্ট। তো এই প্রতিটা প্রোডাক্টই থাকবে একটার সাথে সবগুলো ফ্রি। আর একটা কেবল থাকবে যে চার্জার, আর একটা কেবল আছে এটা যেটা আগেতে কোনো প্রোডাক্টে নাই, কিন্তু এটাতে দেওয়া আছে। এটা হচ্ছে গাড়ির জন্য, গাড়ির ম্যাসাজের জন্য বা মাথায় ইউজ করতে পারবেন। আর একটা আছে হেভি ডিউটি, যেটা এটা হচ্ছে মানে গুলির মতো যেটা বলা হয়, এটা হচ্ছে আপনার প্রেশারটা বেশি পড়বে। তো আসেন আমরা দেখি মেশিনটার কী অবস্থা। এই মেশিনটা হচ্ছে অনেক সুন্দর, এটা ব্লুইডিয়া একটা মেশিন। তো এটা এখানে কন্ট্রোলিং যদি আমি দেখাই, এই যে এখানে অন করলেন, অন হলো, টিপতে ধরে একটা অন হয়ে গেলো, এই যে অন হয়ে গেলো। আর এটা ভাইব্রেশন দেখেন, অনেক হেভি একটা ভাইব্রেশন। স্ক্রিন দেখাচ্ছি দেখেন, আমি যে বক্স দেখাই এই যে ফলো করেন, তো অনেক হেভি ডিউটির। এখান থেকে আপনি চাইলে প্লাস মাইনাস করতে পারবেন, এখান থেকে স্পিড আরও বাড়ানো যাবে, তারপর এখান থেকে স্পিড আরও কমানো যাবে। এই মেশিনটা হচ্ছে খুবই হেভি একটা মেশিন। এটা হচ্ছে আপনার ডাবল লেয়ারের এবং 3 মোটরের একটা প্রোডাক্ট। এটা হচ্ছে ব্লুইডিয়া মেশিন। যদি স্ক্রিন দিয়ে দেখাই আমি, দেখেন স্ক্রিনের পাঁচটা ফলো করেন। যারা জিম করেন বা জিমের পরে যারা ইউজ করতে পারেন অবশ্যই ইউজ করবেন। অনেকে জিমের পরে মার্সেল টান হয়ে থাকে, তারা তার জন্য পারফেক্ট একটা প্রোডাক্ট। বা বাসায় বসে ইউজ করতে পারতেছেন, অনেকে মাসেল টান খায়, তার জন্য পারফেক্ট, এবং ব্লাড সার্কুলেশন যাদের কমে যায় তারা ইউজ করতে পারবেন। তো মেশিনটা এখন বিস্তারিত আমাদের কাছে শোরুমে পেয়ে যাবেন। এটা হচ্ছে অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস নিচ্ছি অনলি 2800 টাকা। আর আমাদের শোরুমে যারা ভিজিট করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিবেন, প্রোডাক্ট পেয়ে যাবেন। আর যারা আমার শোরুমে আসতে চান তারা অবশ্যই মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম সাদা Sports house চলে আসবেন। আর একটা কথা বলে রাখি, যারা আমাদের ভিডিও দেখে আসবেন তারা অবশ্যই ডিসকাউন্টে পেয়ে যাবেন। তো সব ভালো থাকবেন, আজকের মতো এটুকু, আল্লাহ হাফেজ।